Nearly got to Messi. Here's Fernandez.
মুহূর্তেই ভাইরাল ভিডিও, আর্জেন্টিনা ফাইনালে যাওয়ায় রাগ করে টিভি ভাঙলেন ব্রাজিলের এক ভক্ত, যা দেখে অবাক মেসি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবারে কোপা আমেরিকায় বেশ ভালো পারফরমেন্স আর্জেন্টিনার, এবং সেই পারফরমেন্সের উপর ভরসা করে আর্জেন্টিনা চলে গেছে ফাইনালে, যেখানে রীতিমতো অবাক করে দিয়ে জুনিয়র আলভারেজের দুর্দান্ত এক গোল, এরপরে মেসির এক দুর্দান্ত গোল, এবং সেই গোলে জিতে যায় আর্জেন্টিনা, হেরে যায় কানাডা। এবং মুহূর্তেই একটা ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে আর্জেন্টিনার ফাইনালে যাওয়া দেখে রাগ করে নিজের টিভি ভাঙলেন সেই ব্রাজিল ভক্ত, এবং রীতিমতো এই ভিডিও এতটাই ভাইরাল হয়েছে যে সেইটা চোখে পড়েছে ফুটবলের গড মেসির কাছে, যা দেখে অবাক হয়েছেন স্বয়ং মেসি। তো দর্শক, এবারের কোপা আমেরিকা কাপ আর্জেন্টিনা নিতে পারবে তো? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।